আজকে আমরা প্র্যাকটিস করব কিভাবে ইংরেজিতে ব্যাংকে গিয়ে বা ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলতে হয়। ধরুন আপনি ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলবেন, তার সঙ্গে দেখা করবেন, তাহলে কি বলবেন ইংলিশে? I would like to meet the bank manager. I would like to meet the bank manager. আমি ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলতে চাই। আমি ব্যাংকের ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই। মিট মানে হচ্ছে সাক্ষাৎ করা বা দেখা করা, লাইক মানে পছন্দ করা বা চাওয়া। এবার আপনি কোনো একজন ব্যাংকের অফিসারকে গিয়ে বললেন, Please tell me where the bank manager is. আমাকে একটু দয়া করে বলবেন ব্যাংক ম্যানেজার কোথায় আছে। Please tell me where the bank manager is. আমাকে দয়া করে বলবেন ব্যাংক ম্যানেজার কোথায় আছে। প্লিজ মানে হচ্ছে দয়া করে, টেল মানে বলা। ধরুন একজন অফিসার আপনাকে বলল he is here, মানে তিনি এখানে আছেন। এবার আপনি ব্যাংক ম্যানেজারের কাছে গেলেন এবং সে ম্যানেজার সাহেবকে আপনি বলছেন যে আপনার ব্রাঞ্চে আমি একটি অ্যাকাউন্ট খুলতে চাই। তাহলে কি বলবেন ইংলিশে? Sir, I want to open an account book in your branch. Sir মহাশয়, I want to open an account book, আমি একটি অ্যাকাউন্ট খাতা খুলতে চাই, ইন your branch, আপনার ব্রাঞ্চে। স্যার মহাশয়, I want to open an account book, আমি একটি অ্যাকাউন্ট খাতা খুলতে চাই, ইন your branch, আপনার ব্রাঞ্চে। ওয়ান্ট মানে চাওয়া, ওপেন মানে খোলা। তারপর আপনি ম্যানেজার সাহেবকে জিজ্ঞাসা করছেন এর জন্য আমাকে কি কি ডকুমেন্ট দিতে হবে। আপনি ইংলিশে কিভাবে বলবেন? What documents should I provide for this. What documents should I provide for this. এর জন্য আমাকে কোন কোন ডকুমেন্ট দিতে হবে। ডকুমেন্টস মানে কাগজপত্র, প্রোভাইড মানে দেওয়া, যোগান দেওয়া। এরপর ম্যানেজার সাহেব আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কি সেভিংস অ্যাকাউন্ট খুলবেন নাকি কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন। এটা উনি কিভাবে জিজ্ঞাসা করবেন আপনাকে? উনি বলবেন do you want a current account, আপনি কি একটি কারেন্ট অ্যাকাউন্ট চান, অর সেভিংস অ্যাকাউন্ট, নাকি আপনি সেভিংস অ্যাকাউন্ট চান। Do you want a current account, আপনি কি একটি কারেন্ট অ্যাকাউন্ট চান, অর সেভিংস অ্যাকাউন্টস, না আপনি সেভিংস অ্যাকাউন্ট চান। তখন আপনি হয়তো বললেন না আমি একটি সেভিংস অ্যাকাউন্ট খুলবো বা সেভিংস অ্যাকাউন্ট চাই। তখন কি বলবেন? No, I want a savings account. No, I want a savings account, আমি একটি সেভিংস অ্যাকাউন্ট চাই। ওয়ান্ট মানে চাওয়া, সেভিংস মানে সঞ্চয়। এবার ম্যানেজার সাহেব আপনাকে হয়তো বললেন যে ঠিক আছে, আপনি এক কপি বার্থ সার্টিফিকেট দিবেন, তার সঙ্গে ভোটার কার্ডের জেরক্স দিবেন এবং পাসপোর্ট সাইজ ফটোও দেবেন। এটা ইংলিশে উনি কীভাবে বলবেন? Okay, submit one copy of birth certificate, voter I D card and passport size photo.
Submit one copy of birth certificate, এক কপি জন্ম সার্টিফিকেট দেবেন, ভোটার আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ডের জেরক্সও দেবেন, অ্যান্ড পাসপোর্ট সাইজ ফটো এবং পাসপোর্ট সাইজের ছবিও দেবেন। ধরুন আপনি আপনার অ্যাকাউন্টে দু হাজার টাকা জমা করতে চাইছেন, তাহলে কি বলবেন? I want to deposit two thousand rupees in my account. I want to deposit two thousand rupees in my account. আমি আমার অ্যাকাউন্টে দু হাজার টাকা জমা করতে চাই। আমি আমার অ্যাকাউন্টে দু হাজার টাকা জমা করতে চাই। ডিপোজিট মানে হচ্ছে জমা করা, ওয়ান্ট মানে চাওয়া। ধরুন আপনি দু হাজার টাকা আপনার অ্যাকাউন্ট থেকে তুলতে চান, সেক্ষেত্রে আপনি ইংরেজিতে কীভাবে বলবেন? I want to withdraw two thousand rupees from my account. I want to withdraw two thousand rupees from my account. আমার অ্যাকাউন্ট থেকে দু হাজার টাকা তুলতে চাই। উইথড্র মানে তোলা। ধরুন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা আপনি চেক করবেন। এই চেক করার জন্য আপনি ব্যাংক অফিসারকে কি বলবেন? Please check how much money is in my account. Please check how much money is in my account. দয়া করে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে একবার চেক করে দিন না। দয়া করে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে আপনি একবার চেক করে দিন না। চেক মানে হচ্ছে পরীক্ষা করা। ধরুন আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আছে, তাহলে উনি কি বলবেন? You have five thousand rupees in your account. You have five thousand rupees in your account. আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আছে। এবার ধরুন আপনি আপনার অ্যাকাউন্ট বইটাকে আপডেট করতে চাইছেন, তাহলে আপনি ইংলিশে কি বলবেন? Update my account book please. দয়া করে আমার অ্যাকাউন্ট বইটা আপডেট করে দিন। দয়া করে আমার অ্যাকাউন্ট বইটা আপডেট করে দিন। এবার ধরুন আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে নাকি চালু আছে সেই বিষয়ে আপনি জানতে চাইছেন, তাহলে কি বলবেন? Check if my account is active or inactive please. Check if my account is active or inactive please. দয়া করে আমার অ্যাকাউন্টটা চেক করে দিন না, সেটা চালু আছে নাকি বন্ধ আছে। অ্যাক্টিভ মানে চালু থাকা, ইনঅ্যাক্টিভ মানে হচ্ছে বন্ধ হওয়া। ধরুন আপনার অ্যাকাউন্ট বইটা বন্ধ হয়ে গেছে এবং সেটি আপনি চালু করতে চান, তাহলে আপনি কি বলবেন? My account is closed, please activate it. My account is closed, please activate it. আমার অ্যাকাউন্ট বইটা বন্ধ হয়ে গেছে, দয়া করে একবার চালু করে দিন না। আমার অ্যাকাউন্ট বইটা বন্ধ হয়ে গেছে, দয়া করে এটা চালু করে দিন না। এবার ব্যাংকের ম্যানেজার আপনাকে হয়তো বললো যে এই চালু করতে হলে পাঁচশো টাকা লাগবে, তাহলে ইংলিশে উনি কি বলবেন? Five hundred rupees should be deposited to reopen the account book. Five hundred rupees should be deposited to reopen the account book. Account বইটাকে আবার চালু করতে হলে পাঁচশো টাকা আপনাকে জমা করতে হবে। ডিপোজিট মানে জমা করা, রিওপেন মানে পুনরায় খোলা। এবার ধরুন আপনার একটা এটিএম কার্ডের প্রয়োজন, আপনি বলছেন আমাকে একটা এটিএম কার্ড দিন, তাহলে কি বলবেন? I need an A T M card, please give me an A T M card.
I need an A T M card, please give me an A T M card. আমার একটা এটিএম কার্ডের প্রয়োজন, দয়া করে আপনি আমাকে একটা এটিএম কার্ড দিন। নিড মানে প্রয়োজন, গিভ মানে দেওয়া। ধরুন আপনার অ্যাকাউন্টে দু হাজার টাকা জমা হওয়ার কথা, আপনি সেটা জানতে চাইছেন, তাহলে কি বলবেন? Two thousand rupees should be deposited in my account, has it been deposited? দু হাজার টাকা জমা হওয়ার কথা আমার অ্যাকাউন্টে, এটা কি জমা হয়েছে? Two thousand rupees should be deposited in my account, has it been deposited? দু হাজার টাকা জমা হওয়ার কথা আমার অ্যাকাউন্টে, এটি কি জমা হয়েছে? এবার ব্যাংক অফিসার বা ম্যানেজার আপনাকে চেক করে বলল না, এখন পর্যন্ত টাকাটা জমা হয়নি, তাহলে কি বলবেন উনি? No, money has not been credited to your account yet. No মানে না, money has not been credited to your account yet, আপনার অ্যাকাউন্টে এখনও টাকাটা জমাই হয়নি। ক্রেডিট মানে হচ্ছে জমা হওয়া, ইয়েট মানে এখনও। আর যদি জমা হয়ে থাকে তাহলে উনি কি বলবেন? ইয়াস, হ্যাঁ, it has been credited, হ্যাঁ টাকাটা জমা হয়েছে। এবার আপনি ব্যাংক অফিসারকে জিজ্ঞাসা করছেন যে আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা, তখন কি বলবেন? Check if my account is linked with Aadhaar card. Check if my account is linked with Aadhaar card. আপনি একটু চেক করে দিন না আমার আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্টে লিঙ্ক আছে কি না। যদি লিঙ্ক থাকে তাহলে উনি কি বলবেন? ইয়াস, হ্যাঁ, your Aadhaar is linked to your account, আপনার আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে। Your Aadhaar is linked to your account, আপনার আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্টে লিঙ্ক রয়েছে। আর যদি লিঙ্ক না থাকে তাহলে উনি কি বলবেন? No, Aadhaar is not linked to your account. Aadhaar is not linked to your account, আধার কার্ডের সঙ্গে আপনার অ্যাকাউন্টের লিঙ্ক নেই। এবার ধরুন আপনি ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করছেন যে ব্যাংকে কি কোনো লিঙ্ক আছে, তার মানে কি ব্যাংকে কি কোনো নেটওয়ার্ক সার্ভিস আছে, আপনি জিজ্ঞাসা করছেন, তাহলে কি বলবেন? Is there any link in the bank? Is there any link in the bank? আপনার ব্যাংকে কি কোনো লিঙ্ক আছে বা নেটওয়ার্ক সার্ভিস রয়েছে? যদি লিঙ্ক থাকে তাহলে বলবে ইয়াস, আর যদি লিঙ্ক না থাকে তাহলে কি বলবে? The bank is out of service, ব্যাংকে কোনো লিঙ্ক নেই, অর্থাৎ কোনো কাজ হবে না। এইভাবে বলতে পারেন, অথবা বলতে পারেন no, there is no link in the bank, ব্যাংকে কোনো লিঙ্ক নেই। এবার ধরুন আপনি জানতে চাইছেন যে আপনার ই কেওয়াইসি হয়েছে কিনা, তাহলে আপনি কীভাবে জিজ্ঞাসা করবেন? Do I have e K Y C done? আমার কি ই কেওয়াইসি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে কি বলবেন ম্যানেজার সাহেব? Yes, you have e K Y C done, হ্যাঁ আপনার ই কেওয়াইসি হয়েছে। You have e K Y C done, আপনার ই কেওয়াইসি হয়েছে। তারপর শেষে আপনি কি বলবেন? Thanks, ধন্যবাদ আপনাকে। এইভাবে ব্যাংক অফিসারের সঙ্গে বা ব্যাংক ম্যানেজারের সঙ্গে আমরা প্রয়োজনীয় কথাগুলো ইংরেজিতে বলতে পারি।